স্বৈরাচার হাসিনা তার শাসনামলে সবচেয়ে বেশি চড়াও হয়েছেন বিএনপি নেতা আর দেশবরণ্য ইসলামিক বক্তাদের প্রতি। তাদের মধ্যে একজন জনপ্রিয় ইসলামিক আলোচক Rafiqul Islam Madani. হাসিনার বিরুদ্ধে আলোচনা করে নির্যাতনের শিকার হন এ বক্তা। তবে এবার হাসিনার আয়নাঘর নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধি এবং ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা। এ সময় সেখানে দেখা যায় একটি ইলেকট্রিক চেয়ার, যেটার মাধ্যমে শক দেওয়া হতো বন্দীদের। সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল তাকেও, এমন মন্তব্যই করেছেন মাদানী। আয়নাঘর পরিদর্শনের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে একটি পোস্ট করে জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাকেও এই আয়নাঘরেই বন্দী করে রাখা হয়েছিল। সেই পোস্টের মন্তব্যেই এমন দাবি করেন Rafiqul Islam Madani. তিনি বলেন, এই ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বললেও কাফফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর দুইয়ে জাহাঙ্গীর ভাই নামের একজনকে দেখেছি, তিনি স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছেন। খোকন ভাই নামের একজন আমার পাশের রুমে থাকতেন, তিনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছেন। এই বক্তা আরো বলেন, 2 ফিট বাই 4 ফিট জায়গার মধ্যেই থাকার টয়লেট, নড়াচড়া করতে পারতাম না, নামাজ পড়লে হাতের দুই পাশ দেয়ালে লাগতো। জনপ্রিয় ইসলামী এই আলোচকের এমন মন্তব্যের পর নেটিজেনরা ধারণা করছেন, তবে কি রফিকুল ইসলাম মাদানীকেও আয়নাঘরেই বন্দী করে রাখা হয়েছিল? সাব্বির রহমান নামের একজন ফেসবুকে লিখেছেন, ফ্যাসিস্ট হাসিনা ইসলামিক বক্তাদের ওপর জুলুম করেছিল। মাদানী সাহেবের কথা শোনাতে মনে হচ্ছে তাকেও আয়নাঘরে বন্দী করে রেখেছিল হাসিনা। স্বৈরাচার হাসিনা বরাবরই ইসলাম বিদ্বেষী ছিলেন। তার কর্মকাণ্ড আর আচরণে ঘটেছে তার বহিঃপ্রকাশ। বিশেষ করে বিগত 16টি বছর দেশের জনপ্রিয় সব ইসলামিক বক্তাদের ওপর যে জুলুম নির্যাতন করেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। রাশেদ রাসেল, ইনকিলাব।